অবশেষে খাল কেটে কুমির এনে নিজের ছেলেকে বিপদের মুখে ফেলল ঋষি ব্যানার্জির মা। হ্যাঁ বন্ধুরা, নতুন পর্বতে দেখতে পাওয়া যায় ঋষি ব্যানার্জির ফ্যামিলি মন্দিরে পুজো দিতে গেলে সেই মন্দিরে পুজো দিতে আসে নিশা আর উজি দুই বোন। দুজনেই তাদের নাম ও পরিচয় একেবারে বদলে ফেলে, নেয় তাদের ছদ্মবেশ। উজির নাম হয় জ্যোতি আর নিশার নাম হয় বিভা। পুজো শেষে ঋষি ব্যানার্জির মা নিজে থেকেই ওদের সাথে আলাপ করতে এগিয়ে আসে আর বলে, আগামীকাল আমাদের বাড়িতে আমার পক্ষ থেকে আপনাদের দুজনেরই নেমন্তন্ন রইল। এরপরই দেখা যায় ঋষি ব্যানার্জির মা উজির গালটা টিপে ধরে আদর করে বলে, তোমার এই বোনটাকে না আমার ভীষণ পছন্দ হয়েছে। উজিকে ঋষির বউ বানানোর খেলায় মেতে উঠেছে ঋষির মা, আর তা বুঝতে পেরে মনে মনে বেজায় খুশি উজি আর নিশা দুই বোন। নিজের অজান্তেই সে হাতে তুলে নিয়েছে টাইম বোম। কখন ফেটে গিয়ে তার পরিবারকে ছারখার করে দেবে তা বুঝতেও পারে না ঋষির মা। তবে কি এবার আগামী দিনে উজি ও নিশার ছদ্মবেশ ধরে ফেলে সকলের সামনে নিয়ে আসবে নাকি মেসোমশাই, আর সাজবে পরিবারের কাছে একেবারে ভালো একজন ব্যক্তি? আগামী দিনে অপেক্ষা করছে কিন্তু অনেক নতুন চমক। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।